আমরা গত আট মাস আগে এই নারকেল চারাগুলো রোপণ করেছিলাম। এটা ভিয়েতনামি নারকেলের চারা। যে নারকেলের চারাগুলো আমরা বাউগান বায়তুন নূর জামে মসজিদে মোট চারটি চারা রোপণ করেছিলাম। তখন এটার চারাগুলোর উচ্চতা ছিল মাত্র দেড় ফিট। এখন এই আট মাসে এই চারাগুলোর উচ্চতা প্রায় দশ ফিটের কাছাকাছি আপনার হয়েছে। আমরা এই যে দেখতে পাচ্ছেন যে নারকেলের চারাগুলো, এগুলো একটি একটি চাকের ঠিক মাঝখানে বসিয়ে দিয়েছি যেই চারাগুলো। তো আমার মনে হচ্ছে যে ভিয়েতনামি নারকেলের চারাগুলো আগামী তিন বছরের ভিতরেই এই ফসল ফল আসার কথা, নারকেল আসার কথা। তবে বয়সের তুলনায় এই চারাগুলোকে আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি গ্রোথ হয়েছে। তার কারণ এই যে দেখুন, এই যে চারাগুলোর যে এই আপনার নিচের অংশটা, যেটা বেশ মোটা হয়েছে মাশাআল্লাহ, প্রায় দশ ফিটের মতো উঁচু। তো এই চারাগুলোকে আপনারা যারা যদি কেউ এ ব্যাপারে একটু আমাকে মতামত দিতে পারেন, অবশ্যই আমাকে আপনার লিঙ্কের মাধ্যমে জানাবেন যে এই চারাগুলোকে কিভাবে আরেকটু উন্নত করা যায়। তবে আমি গত আট মাসে প্রতি মাসে একবার করে এই চারাগুলোতে ড্যাপ সার দিয়েছি এবং বেশ যত্ন করেছি। এই যে দেখতেই পাচ্ছেন যে এই যত্নের যে প্রতিফলন আজকের এই নারকেলের চারাগুলো একটু দেখলে বিশ্বাসই হবে না যে মাত্র আট মাসের চারা এই চারাগুলো। কেউ এসে প্রথমে দেখলে মনে হবে যে এটা দুই তিন বছরের, কিন্তু আসলে মূলত এই নারকেলের চারাগুলোর বয়স মাত্র আট মাস। এই যে দেখেন খুব সুন্দর হয়েছে। আর এই বাগানের মধ্যে আছে রঙ্গন, এই যে দেখেন এই যে রঙ্গনের চারাগুলো, রঙ্গন ফুল ফুটেছে। এই যে সাদা গোলাপ, এই যে দেখেন সাদা গোলাপ। আপনাদেরকে অনুরোধ করব যারা কৃষি বিশেষজ্ঞ আছেন আমাকে অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আসলে এই এই ভিয়েতনামি নারকেলের চারাগুলো আসলে কতটা উপযোগী হয়েছে এবং এটার এটা গ্রোথ কতটা হয়েছে। মাত্র আট মাসের চারা, এই চারাগুলো দেখতে পাচ্ছেন মাত্র আট মাস, এটা বিশ্বাসই করা যাচ্ছে না। তো অনেকেই বলেছে যে আসলে এটা গ্রোথটা অতিমাত্রায় হয়েছে, তো হয়তোবা অতি যত্নের কারণে এই গ্রোথটা হয়েছে।
এই যে রঙ্গনের চারাগুলো, এই যে দেখাচ্ছি আপনাদেরকে। মোট চারটি চারা লাগিয়েছিলাম। আজকে অবশ্য বাগানে একটি গোলাপ ফুলও ফুটেছে। এই যে গোলাপ, আর এই যে হলো ফুল, এই যে দেখতে পাচ্ছেন। আমরা যদি টোটাল চারটি চারা আপনাদেরকে দেখাতে যাই তাহলে আমাদেরকে একটু মোবাইলের ক্যামেরাটা ক্রস করে দেখাতে হবে। এই যে দেখুন চারটি চারা। যারা ভিয়েতনামি নারকেলের চারা সম্পর্কে বেশ অভিজ্ঞ অবশ্যই আমাকে এই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আসলে এর কারণটা কি এতটা গ্রোথের। এই অনেকেই বলে যে এই চারাগুলো ভিয়েতনামি না, কিন্তু আমাকে আমি যেই নার্সারি থেকে কিনে এনেছিলাম তারা একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়েছে যে এটা ভিয়েতনামি নারকেলের চারা। ইনশাল্লাহ আমরা আগামী মাসে আপনাদেরকে আবারও জানা দেখাবো আমাদের এই চতুর্থ পর্বে এই বাউগান বাইতুন নূর জামে মসজিদের এই ছোট্ট বাগানটি।